মাঝে মাঝে সন্ধ্যায় এরকম খিদে পেয়ে যায়। তো ডিম নিয়ে নিলাম, ডিমের ভিতরে একটু দুধ দিয়ে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি আর দিয়ে দিলাম লবণ। এখন একটু পাউরুটি ভেজে খাবো। মেয়ে অনেক কান্নাকাটি করেছে সন্ধ্যার দিকে, বাইরে নিয়ে যাও মা, বাইরে নিয়ে যাও, বৃষ্টি। তারপরে ওর একটা ফ্রেন্ড ছিল, ওরা বাসায় নেই, আমাদের পাশের ফ্ল্যাটের, ওর সাথে একটু খেলবে, তাও খেলতে পারেনি। এরকম করতে করতে ঘুমিয়ে পড়লো। যাই হোক, ঘুমিয়ে পড়ার পরে আমি কি করব, আমার ভীষণ খিদে পেয়েছে, এই জন্য আমি এরকম ভেজে নিলাম। যদিও একটু লাল লাল হয়ে গিয়েছে, তবে এটা কিন্তু খেতে ভালো লাগে, একটু বেশি ভাজা ভাজাই হওয়া লাগে। তো আমার তো এরকম ভালো লাগে। এটা তোমরা চাইলে মিষ্টি দিয়েও ভাজতে পারো, এক কথায় ডিম টোস্ট যেটা বলে আর কি, খেতে ভীষণ ভালো লাগে। তো আমার কয়েক পিস পাউরুটি ছিল, তো ভাবলাম যে নষ্ট না করে এখন পাউরুটি আর ডিম দিয়ে এটা ভেজে ফেলি, খেয়ে ফেলবো, ভালো লাগবে আর কি। আর দুদিন পরেই শাশুড়ি মা আসছে, কারণ শাশুড়ি মা ট্রিটমেন্টের ব্যাপারে ডক্টর আবার আসতে বলেছে, এই কারণে আসছে আর কি। এই কারণে মনটা একটু ভালো লাগছে, কারণ একা একা থাকি তো ভালো লাগে না, কেউ আসলে ভীষণ ভালো লাগে। একটু সস ছিল, তো সস দিয়ে বসে বসে একা একাই খাচ্ছি। রাতে রান্নাবান্না কী করবো এখনও ডিসাইড করিনি। বাইরে ভীষণ রকম বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে, বৃষ্টি আবহাওয়া আমার ভালো লাগে। তারপরে এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, এখন কিন্তু রাত বেশ হয়ে গিয়েছে। তো এই যে মেয়ে, বাবার মেয়ের এরকম না দেখতে ভীষণ ভালো লাগে। ঋদ্ধি এক্সপেক্ট করে থাকে ওর বাবা কিছু না কিছু নিয়ে আসবে, আর ওর বাবা সত্যিই কিছু না কিছু নিয়ে আসে। ও ভাবে যে বাবা একটা চকলেট আনলে ওর জন্য আনবে। তো এটা একটা জিনিস, এটা তোমরা বলো তো কি জানো কি? তো যাই হোক, আমি বলে দিচ্ছি, আমিও জানতাম না, এসব বুঝি না। আমার মেয়ে মোবাইল দেখে বা এই যে ইউটিউবে ভিডিও টিডিও দেখে এগুলো শেখে। এটা হচ্ছে ক্লে, ক্লে দিয়ে মনে হয় অনেক কিছু বানানো যায়, বাচ্চারা বানাতে পারে। আমার কাছে মনে হয় যে ছোটোবেলায় আমরা যখন কাদামাটি দিয়ে বানাতাম, এখন বাচ্চারা ক্লে দিয়ে সব কিছু খেলনাপাতি বানায়। এখন তো আর তারা কাদামাটি ধরে না, এই কারণে। তো এই যে দেখো এখানে হচ্ছে তোমাদের দাদাভাই কি এনেছে ব্যাগের ভিতরে সেটাই আমি দেখছিলাম। তো দেখলাম যে খাসির কলিজা এনেছে, মানে খাসির মেটে যেটাই বলো। তো এটা এনেছে, এটা এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করব। বললো যে আধা কেজির বেশি, একটা সুপার শপ থেকে এনেছে। তো এই যে দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরেও মানে এটা বেশি করে ধুতে হয়। তারপরে কী করবো বলো তো, এটাতে একটু গরম জল দেবো। তোমরা কিন্তু এভাবে রান্না করবে, এভাবে রান্না করলে ভীষণ ভালো হয়। আমি আগে কলিজা রান্না করতে পারতাম না, কারণ একটাই, আমার কলিজা শক্ত হয়ে যেত। তো এখন ইউটিউব দেখে বলো বা সব কিছু দেখে শিখেছি, এখন আমি খুব ভালো কলিজা রান্না করি। তো এই যে গরম জলটা দিয়ে ধুয়ে নিলাম, 2-3 বার করে তোমরা ধুয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই, হালকা গরম জল দিলেই হবে। তো এই যে এখানে দেখো সরিষার তেলে কিন্তু রান্না করছি, দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা আর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হলে মশলা দিয়ে দিয়েছি। এখানে আছে হচ্ছে আদা, জিরা আর হচ্ছে হ্যাঁ আদা জিরা সব রকম মশলাই দিয়েছি, আর রসুন পেস্ট। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া, আর লঙ্কা বাটাটা আলাদাই ছিল। সব বাটা মশলায় রান্না করলে না খাবারের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তো দেখো দিয়ে না খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ হলুদ, আর তো তেমন কোনো মশলা দেওয়ার নেই, আর যা দেওয়ার আছে সেটা লাস্টে দিলেই হবে। তো এখানে দেখো কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তুমি রুটি পরোটা যেটা দিয়েই খাও না কেন, সাদা ভাত খিচুড়ি সব কিছুতেই ভালো লাগে। আর বৃষ্টির বাইরে যে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা না বেশ সুন্দর, এ কারণে না আমি খিচুড়ি রান্না করব। তোমাদের দাদা ভাইয়ের তো খিচুড়ি অনেক বেশি পছন্দ, আমি খুব বেশি পছন্দ না করলেও কিন্তু এটা দিয়ে আমার খিচুড়ি দিয়ে খুব ভালো লাগবে। তো এখানে দেখো কত সুন্দর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এভাবে তোমরা গরম জল দিয়ে যদি পরিষ্কার করো না, কলিজার ময়লাটা একদম বেরিয়ে যায়। অবশ্যই কিন্তু গরম জল দিয়ে পরিষ্কার করে নেবে, তাহলে কলিজাটা সফটও হবে। আর কলিজা রান্না করতে না খুব একটা বেশি টাইম লাগে না। এখন দেখো এই যে মশলাগুলোর ভিতর কলিজাগুলো দিয়ে দিলাম কষিয়ে, এখন জাস্ট আস্তে আস্তে কষালেই রান্নাটা হয়ে যাবে। আলুটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলুগুলোও দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে জাস্ট অল্প করে গরম জল দেবো, তাহলেই রান্নাটা হয়ে যাবে। আর এত সুন্দর স্বাদ হয় খেতে, মনে হয় যে বারবার খাই। আর খাসির সব কিছুই আমার ভালো লাগে। তো তোমরা এভাবে একবার হলেও কলিজাটা রান্না করে দেখো, দেখো শক্ত হবে না। আমার মেয়েকেও খাওয়াই তো, আগে যখন রান্না করতাম ভীষণ রকম শক্ত হয়ে যেত, খেতে না ভালোই লাগতো না। এখন কলিজা একদম পারফেক্ট হয়। তো তোমরা বেশি ওভারকুক করবে না কলিজা, দেখবে যে কলিজা নরম হবে এবং খেতে ভালো লাগবে। তো দেখো এই যে এখানে বেশ ভালো করে কষিয়ে টষিয়ে আমি নিয়েছি, আর সামান্য একটু গরম জলও দিয়ে দেবো। গরম জল দিয়ে জাস্ট ঢেকে রান্না করব। তোমরা কে কে এরকম খাসির কলিজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর দেখতে দেখো কত সুন্দর কালারটা হয়েছে। তো এই যে মোটামুটি কিন্তু জল দিয়ে দিয়েছিলাম, ঢেকেও দিয়েছিলাম। আমার কলিজা রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন আমার একটা স্পেশাল মশলা দিয়ে দেবো। মশলাটা কি জানো? সেটা হচ্ছে ভাজা জিরা আর হচ্ছে ভাজা গরম মশলা একসাথে করে আমি একটা মশলা তৈরি করি। সেগুলো সব মানে তেলে নিয়ে সেটা গুঁড়ো মশলাটা দিয়ে দিই, এত ভালো লাগে ভাজা মশলার স্মেলটা না খুব সুন্দর। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে না, এটা খিচুড়ি দিয়ে খেতে অসম্ভব রকম টেস্ট লাগে। তো এই যে দেখো এখন কিন্তু নামিয়ে নেব, একটু গা মাখা মাখা ঝোল ঝোল থাকবে। এদিকে রাইস কুকারে খিচুড়িটা উঠিয়ে দিয়েছিলাম, একদম ঝরঝরা গরম গরম খিচুড়ি এই বৃষ্টির দিনে একদম জমে যাবে। দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি খিচুড়িটা নামিয়ে নিচ্ছি। এখন আমরা খাওয়া দাওয়া করব, মেয়েকেও খাওয়াবো আমিও খাবো। তো দেখো এই যে খিচুড়িটার কালার কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে এখনই খাই। অবশ্য ভিডিওটা গতকালের ছিল, ভয়েস ওভার আজকে দিচ্ছি। বৃষ্টি তো সবসময় হচ্ছে।
বৃষ্টি আর থামছে না। তো দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে কলিজাটা। তোমাদেরকে ভেঙে দেখাইনি, সত্যি বলছি কলিজাটা ভীষণ সফট ছিল। সফট থাকলে না কলিজার ভিতর ঝোল ঢোকে এবং খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই বলছে এত ভালো হয়েছে সত্যি। তো দেখো এই যে নামিয়ে নিচ্ছি এখন, এর সাথে খিচুড়ির সাথে কলিজা ভুনা, আর সাথে কি বলো তো, সাথে নিয়ে নিব একটু আমের আচার। আর কিছু লাগে? এটা হলেই তো মানে খুব সুন্দর একটা মানে খাওয়া হয়ে যাবে রাতে। তো এই তো এটা আমরা আজকে খেয়ে আরও থাকবে, এটা আমরা রুটি দিয়েও খেতে পারবো, আবার হচ্ছে সাদা ভাত দিয়েও খেতে পারবো। এই দেখো এটা হচ্ছে আমের আচার, এটা আমার বানানো আচার না, তবে এই আচারটা আমি কিনে খাই, আমার ভীষণ ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে তোমাদের দাদা ভাইয়ের আবদার একটু পায়েস রান্না করো। তারপরে কি পায়েস রান্না করা শুরু করলাম। তারপরে করতে করতে না তারপরে মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দুধটা জাল করে দেখো চাল দিয়ে দিয়েছিলাম, পরে চিনি দিয়েছি, অনেকটা পরে দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ জাল করে আসলে নামিয়ে নিব, অনেকক্ষণ ধরেই রান্না করছি। এখানে দিয়ে দিয়েছি কিশমিশ, কিশমিশ না দিলে তো পায়েস ভালোই লাগে না। অল্প করে রান্না করলাম, তোমাদের দাদাভাই আবার পায়েসটা পছন্দ করে। তারপরে রাতে দেখো কত সুন্দর করে ক্লে দিয়ে মানে ভোলানাথকে বানাচ্ছে, আমি তো দেখে অবাক, এত সুন্দর হয়েছে কি বলবো। তোমরাই দেখে বলো তো কতটা সুন্দর হয়েছে একদম। মানে এগুলো তোমাদের দাদাভাই বসে বসে বানাচ্ছে আর আমার মেয়েটা বসে আছে। তো ও তো আর প্রথম প্রথম পারবে না, তোমাদের দাদাভাই ওকে শিখিয়ে দিচ্ছে, কারণ ও তো নিয়ে এটা নষ্ট করবে। তো যাই হোক খানিকটা নিয়ে এসে নষ্টও করে ফেলেছে। তো দেখো হর হর মহাদেব, আমরা কত সুন্দর একটা মহাদেব বানিয়ে ফেলেছি, শিবলিঙ্গ। তো দেখো কত সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে একটু থেকো। আমি এভাবেই তোমাদের সহযোগিতা এগিয়ে যেতে চাই। হর হর মহাদেব।